হ্যালো গাইজ, সবাইকে গুড ইভিনিং। আমি Shubhadeep Dutta, welcome to my channel. আজকে আমি এসেছি ITC রয়্যাল বেঙ্গলে এক্সপ্লোর করতে। এর চ্যানেল তো সবে নতুন, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার মানে অনেক দিনের ড্রিম ছিল যে এই ITC রয়্যাল বেঙ্গলে এসে ডিনার করা, লাঞ্চ করা বা কিছু একটা করা। তো আজকে আমি একাই, আমি তো একাই এসেছি। মানে আমার আমার লাইফে অনেক মানে বাজে খেয়াল, মানে উঠলো বাই কটক যাই, মানে আমার যখন যেটা মনে হবে আমি তখন সেটা করবো। আমি কাউ মানে লাইক আমার সেকেন্ডে ইচ্ছা হয়, সেকেন্ডে ইচ্ছা হলে যদি ওটা যতক্ষণটা না কমপ্লিট করতে পারবো আমার ততক্ষণটা মনের মধ্যে না ঠিক জল আসে না। তো হঠাৎ করে আমার ইচ্ছা হলো যে চলো ITC যাওয়া যাক। তো আমি চলে এসেছি আইটিসির সামনে, কলকাতার সব থেকে বড় ফাইভ স্টার রেস্টুরেন্ট। মানে আমার একটা সব থেকে বড় ড্রিম, মানে অনেক বড় ড্রিম তোমরা বলতে পারো, যে আজকে আমি ফুলফিল করতে চলেছি। তো অনেকটাই আন্ডার কনফিডেন্ট লাগছে, কারণ একটু নার্ভাস ফিল করছি, কারণ এত বড় হোটেলে আমি ফার্স্ট টাইম ঢুকবো, মানে আগে কোনোদিনও আসিনি। তো let's go, let's explore the I T C Royal Bengal. আমি ঢুকে গেছি ITC রয়্যাল বেঙ্গলের একদম অন্তর্মহলে। মানে ব্যাপারটা পুরোপুরি না খুবই রাজকীয়, খুবই রয়্যালিস্টিক। মানে ঢুকলে পরে মনে হবে কোনো একটা রাজপ্রাসাদে আমি এন্ট্রি নিয়ে ফেলেছি। সো মানে একদম খুবই পুঙ্খানুপুঙ্খ, মানে অপরূপ সৌন্দর্য, মানে ফিল করতে পারছি আমি। মানে এত দিনের একটা ইচ্ছে আমার আজকে পূরণ হলো না, মানে একটা অসাধারণ একটা ব্যাপার লাগছে। তো তোমাদেরকে ITC রয়্যাল বেঙ্গলের সমস্ত ডিটেলস আমি বলে দেবো এই ভ্লগেই। আর এখন আমি যাচ্ছি রেস্টুরেন্টে, দেখি এখন কি অফার বা কী ধরনের কী জিনিস চলছে, তো সেটা এক্সপ্লোর করব। আমি এখন চলে এসেছি ITC রয়্যাল বেঙ্গলের লিফটে। লিফটটাও এত সুন্দরভাবে সাজানো, তো মানে অসাধারণ। আর এই যে এখানে আমি এসে আর প্রেস করলাম, আর যদি আপনারা প্রেস করেন তাহলে আপনারা সোজা রেস্টুরেন্টের যে ফ্লোরটা রয়েছে সেই ফ্লোরে কিন্তু ঢুকে যাবেন। তো মানে অসাধারণ একটা লাগছে, মানে এত সুন্দরভাবে সাজানো না সমস্ত ডেকোরেশন, জাস্ট একটা মেসমারাইজিং একটা ব্যাপার, জাস্ট ওয়াও।
এখন আমি ঢুকতে চলেছি ITC সোনার, ITC সোনারে। এখানেই কিন্তু কেকেআরের সমস্ত ধরনের টিমমেটস রয়েছেন। তো এই রিসেন্টলি রিসেন্টলি মানে আপকামিং গেমসের জন্য কি জানি কার সাথে ম্যাচ আছে সামথিং, আমি খেয়ালে নেই। তো এটা হচ্ছে ITC সোনার বাংলা। এখানে ITC রয়্যাল বেঙ্গলে গ্র্যান্ড মার্কেট প্যাভিলিয়ন রেস্টুরেন্টে মানডে টু সানডে সমস্ত ধরনের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং তার বুফে রেট পার পার্সন সমস্ত ধরনের এখানে চার্ট দেওয়া রয়েছে। তো আপনাদের ডিটেলসের সুবিধা জানার জন্য আমি এটা দিয়ে দিলাম। এটা আশা করি এটা আপনাদের সব অবশ্যই কাজে লাগবে। এই হচ্ছে ITC রয়্যাল বেঙ্গলের লাক্সারিয়াস বাথরুম। এটা এমন এক ধরনের বাথরুম যেখানে মনে হয় বাথরুমেই বসে যাই। অসাধারণ একটা মানে রাজকীয় বাথরুম। লাইক দেখো, ওয়াও, হ্যাঁ বিশাল বাইসেপ আছে, নাইস। জীবনে খ্যাস থাকলে কি কি না হয়। জাস্ট কলেজ থেকে বেরোলাম, পিজিতে ঢুকলাম। পিজিতে ঢোকার পর জানি না মনটা কেমন ছটফট ছটফট করছিল, কোথাও কিছু একটা করতে হবে। কি মনে হলো আজকে আর কোথাও দূরে যেতে ইচ্ছা করলো না, তো চলে আসলাম ITC রয়্যাল বেঙ্গলে বুফেটা ট্রাই করতে। এই এক্ষুনি ম্যানেজার আমাকে এই সিটে বসিয়ে দিয়ে চলে গেল। জাস্ট এক্সপিরিয়েন্সটা কিন্তু অসাধারণ গাইস।
এখন আমি এখানে গোশিত বিরিয়ানি ট্রাই করছি। প্রথমে গোশিত বিরিয়ানি যেহেতু লেখা ছিল আমি ঠিক বুঝতে পারিনি সেখানে গোশিত বলতে কী বোঝাতে চেয়েছে। তো পরে জিজ্ঞেস করলাম এখানে গোশিত বলতে মটন। সো আমি এই মুহূর্তে মটন বিরিয়ানি ট্রাই করছি। মটন বিরিয়ানি যে খুব একটা মানে বিশাল একটা হয়েছে সেটা আমি বলবো না, তবে ভালো হয়েছে। আর মটন এখানে এদিকে রয়েছে মটন, মটনটা যথেষ্ট সিদ্ধ হয়েছে। এই বাই the way আমি কিন্তু ফুড ব্লগিং মানে খুব একটা যে এক্সপিরিয়েন্স ফুড ব্লগিংয়ে এরকম নয়, তো আমার কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করে দেবেন। সবে শুরু করছি। এই হচ্ছে গোটা মাটন। সো গাইজ, তোমরা তো দেখতেই পেলে যে আমি বুফে ডিনারে কী কী খেলাম। আসলে এত খাবার খেয়েছি আমি এখন না দা হাঁটতে পারছি না, চলতে পারছি না, বসতে পারছি না, বহুত অসুবিধা হচ্ছে। তবে কিছু কিছু খাবার খুব ভালো ছিল, মানে খুবই টেস্টি, বাট কিছু আইটেম আমার খুব একটা ভালো লাগেনি বা খুব একটা আহামরি লাগেনি। তার হয়তো একটা রিজন হতে পারে আমরা ওই ধরনের কুইজিনের সাথে না খুব একটা ইউজ টু নই, যে সুতরাং হয়তো জিনিসটা ভালো লাগেনি। বাট কিছু কিছু খাবার খুবই ভালো ছিল। কিন্তু আমাদের আমাকে খাবারের নাম জিজ্ঞেস করো না, আমি অর্ধেক খাবারের নামও জানি না এখানে কী কী নাম আছে অর্ধেক খাবারের। তো overall experience was experience was quite good. এবং আমার এখানে অ্যাকচুয়ালি না খাবার খাওয়াটা মেইন মোটিভ ছিল না, আমার গোটা জায়গাটাকে এক্সপ্লোর করাটা মেইন মোটিভ ছিল, that's all. আর অবশ্যই একদমই বলতে ভুলো না যে ভিডিওটা কেমন লাগলো তোমাদের। আর আমি জানি যে ভিডিওতে অনেক ভুল হচ্ছে, সো প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও। এর জন্য আমি অবশ্যই আস্তে আস্তে বেটার করবো এবং কন্টিনিউ আমি করবোই, এবার কন্টিনিউ করতেই হবে। মানে এত জায়গা ঘুরি, একটা জায়গা তো ভিডিও বানাইনি, এবার থেকে I have to continue with my work. And by the way, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, whatever. Thank you. So guys, আমার পিছনে রয়েছে ITC সোনার, যেখানে কিন্তু এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের প্রত্যেকটা প্লেয়ার স্টে করছে। কাশ কোনো একটা প্লেয়ারকে আমি দেখতে পাই উইন্ডো দিয়ে, I don't know, দেখতে তো পাবো না আমি জানি, বাট অনেকটা একদম সামনাসামনি আছি আমি, জানি না কে আছে।